মমতা ব্যানার্জি আমাদের খুব ভালো একটা উপকার করে আমাদের রেশনের অনেকগুলো খাদ্য দেয় আর ছেলেরা যারা স্কুল কলেজে যারা লেখাপড়া করে এদেরও কিন্তু অনেক স্কলারশিপের টাকা পায় কিন্তু একটা জায়গা আমি দেখতে পাচ্ছি যে কিছুগুলো ছেলেকে বর্তমান কিছুগুলো যুবক ছেলেকে এই তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি বলেন আমি এই দিকটা ওনাকে খারাপ একটু মনে ভাবছি যে আমাকে একটু খারাপ লাগছে যে এই ছেলেগুলোকে পঙ্গু করে দিয়েছে তাদেরকে চাকরি দিয়েই পঙ্গু করে দিয়েছে বলে কোন চাকরি গো বলে এই যে আপনার রাষ্ট্র তো সেভিক ভলেন্টিয়ার গুলো নেই দেখতে পারলাম গো এই সেভিক ভলেন্টিয়ারদের কথা বলছি এদের বেতন কত যাবেন কে বলতে পারবেন সাড়ে নয় কি দশ হাজার না এরকম একটা বেতন আছে সাড়ে নয় থেকে দশ হাজার এরকম একটা বেতন আছে সেমি ভলেন্টিয়ার এদের ছয় ঘন্টা ডিউটি করতে হয় সংক্ষেপে আমি তাদেরকে বলতে চাচ্ছি যে এই যে ছেলেটা ছয় ঘন্টা ডিউটি করলো এই ছেলেটাকে তার অন্য ব্যবসা করতে পারছে না কারণ সকাল আটটার দিকে ডিউটি করতে গিয়ে দুইটার দিকে বাড়ি আসছে কি তারপরে আর ব্যবসা করবে এই ছেলেটা দশ হাজার টাকাতে এখন সীমাবদ্ধ হয়ে গেছে সংক্ষেপে যদি আপনি হিসাব করেন একটা মানুষের প্রতিদিনের যদি খরচা হিসাব করেন দিনে অন্তত তিনশো চারশো টাকা এমনি খরচ হয়ে যায় মানে ওদের বেতনও কোলায় না আমি বলতে চাচ্ছিলাম এই ছেলেগুলো আজকে বর্তমানে পঙ্গু হয়ে গেছে এদের বেতন বাড়ার দিকে কোনো হুশ নেই আমি বলতে চাচ্ছিলাম যুবকদেরকে শোনো যে কোনো মন তোমাদেরকে ইনকাম করতেই হবে আর তোমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে ইবাদত করতে হবে আর তৃতীয় নাম্বার তোমাদেরকে হালাল রুজি উপার্জন করতে হবে হালাল রুজি উপার্জন যদি না করো তাহলে তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না কেন আল্লাহর নবী বলছেন একটি লোক সফরের মধ্যে আছে সফরের মধ্যে থাকতে থাকতে হঠাৎ করে লোকটি বিপদে পড়ে গেছে বিপদে পড়ে লোকটি কাছে হাত তুলে দোয়া করছে ইয়ারি রাব্বি রাব্বি হে আমার প্রতিপালক হে আমার প্রতিপালক এইভাবে দোয়া করছে আল্লাহ রসুল বলছেন দুঃখিত তারপর কি করে কবুল হতে পারে মাতাবু হারামুন তার খাদ্য হচ্ছে হারাম ও মাছরুহু হারামুল তার পানিও হচ্ছে হারাম ও মালবাসুহু হারামুল তার পোশাক হচ্ছে হারাম ও কুযিয় হারামে তার জিভ কানিরbau হারাম আননা ইস্তাজিবলাহু তার দোয়া কি করে আল্লাহর দরবারে কবুল হতে পারে যার খাবার হারাম যার পানিও হারাম যার পোশাক হারাম যার জীবিকা নির্ব হারাম এই দোয়াটি আল্লাহর দরবারে এই লোকটি দোয়া করলে তার দোয়া কবুল হবে না এই ছেলে তোমাকে আমি বলি শোনো আজকের পর থেকে তোবা করবে শ্বশুরের কাছ থেকে জীবনে আর কোনোদিন দিন খবরদার শ্বশুরের কাছ থেকে জীবনে কোনোদিন দিন আর চৌচুক নেবে না আজ থেকে তোবা করে তুমি এই স্টেজ থেকে উঠবে আজ থেকে তোবা করে তোমাকে স্টেজ থেকে উঠতে হবে যারা বিয়ে করনি তারা আগে থেকেই সবাই সিলিন্ডার হয়ে যাও তোমাদের খাট লাগবে পালন লাগবে যা লাগবে সব আগে থেকে করে তোমার শ্বশুরের কাছ থেকে খবরদার কোনোভাবেই তুমি মোটর বাইক নিতে যাও না টাকা নিতে যাও না এই টাকা নিয়ে তুমি যদি এখান থেকে চাউল কিনে যদি তুমি ইবাদত করো তোমার দোয়া কবুল হবে না আবারও বলি যদি তুমি তোমার শ্বশুরের কাছ থেকে যদি মোটর বাইক নিয়ে নাও তাহলে শ্বশুরকে গিয়ে বলো শ্বশুর ভাবজি ভুল হয়ে গেছে আগে জানতাম না এই যে ঘুরিয়ে নেয় ভুল হয়ে গেছে ঘুরিয়ে নেই শ্বশুর বলে আচ্ছা ঠিক আছে আমার জামাই আর দিনে জানতে পেরেছে আচ্ছা ঠিক আছে বাবা যাও তুমি নিয়ে খাও কোনো সমস্যা নেই তারপরে তুমি মাপ পাবা নচেত কেমতের মাঠে তুমি হারাম ভক্ষণ কারের লাইনে তুমি দাঁড়িয়ে যাবে